Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ সকাল সকাল প্রচুর সকাল উঠে পড়েছিলাম, প্রায় চারটের দিকে উঠেছি। দেন তখন একটু হালকা মেকআপ করে শাড়ি টাড়ি পরে একটু রেডি হয়ে যখন বেরোই তখন দেখি সাড়ে পাঁচটা বাজে, আর মা উঠে আর তখন দরজায় জল দিচ্ছিল। দেন আমার ভাইও চলে এসেছিলো। আর এই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার সময় হয়ে উঠছিল না। আমি ভেবেছিলাম ব্লগটা শেয়ার করবো না, কিন্তু তারপরে আমার ইচ্ছা হলো না চলো একটা ফটোশ্যুট করতে গেলে ঠিক কতটা কষ্ট করতে হয় সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। দেখতেই পেলে অনেক সকাল সকাল চলে এসেছি, আর তার মধ্যে সূর্যের আলো একটু ফুটে গেছে। যখন শ্যুটটা করতে মানে একটা লোকেশন পাই তখন বাজে সকাল ছটা। দেন আমরা দু ঘন্টা মানে আমি দু ঘন্টা জলে নেমেইছিলাম প্রায়। দেন বাড়ি আসি নটার দিকে, আর প্রচুর কষ্ট হয়েছিল, কিন্তু কিন্তু যেটা হয়েছিল সেটা শেষে বলবো। ওই যে আমি ফুল পেয়ে গেছি, তো কানে নিয়ে একটু স্টাইল করতে শুরু করে দিয়েছিলাম। আর আমার আজকের এই আউটফিটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না, জানিও খুব খুশি হব আমি। আর আমি না মানে দেখছিলাম এখানে অ্যাকচুয়ালি কী কী গাছ আছে, পেছনে দেখছিলাম কামরাঙা গাছ আছে, তারপর এখানেও ফটোশ্যুট করেছি। দুঃখের বিষয় শেষে বলবো, থাক এখন আর বলবো না, আমি দেখছি আর আমার দুঃখের কথাটা বারবার আমার নিজেরই মনে পড়ছে। তো যাই হোক, এটা যেন কারোর সাথে না হয়, আমার সাথে হয়েছে হয়েছে ভীষণ খারাপ একটা বাজে ব্যাপার। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা তোমাদের। তারপর ভাই পদ্ম ফুল নিয়ে এসেছিলো, আর আমি তো তোমাদের সাথে শেয়ার করে দেবো। আমাদের বাড়ির সামনে শাপলা ফুল হয়েছে, দেন ওই পাতায় নিয়ে এসেছি, কারণ পদ্ম ফুল বাজারে পাওয়া যায়নি, তাই এই পাতাটাকে আমরা আর্টিফিশিয়াল হিসেবে কাজে লাগিয়ে দিয়েছি। তো ভীষণ ভালো হয়েছিল, আমাদের পুরো অরিজিনালই লাগছিলো। জানি কিছু কিছুটা হয়তো লাগেনি, বাট একটু হলেও তো লেগেছে। ছবিগুলো না ভীষণ সুন্দর এসেছিলো, আমি ফোনের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেন পুকুরটা না জেসিবি দিয়ে কাটা, ভীষণ গভীর। আমি তো চার নম্বর সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, পাঁচ নম্বর সিঁড়িটা আমি খুঁজে পাচ্ছিলাম না, এতটাই তলায়। তাই আমি আর শেষে ভয় পেয়ে আর বলিস আমি থাক, আমি নিচে হয়ে ছবি তুলবো, তো আমি নিচে নামবো না। আর আমি তো সাঁতারও জানি না। বলছে দিদি আমি জানি, তুমি না মরেই ভূত হচ্ছ। আর এই যে আমার বোন, ও সবেতেই হেল্প করে আমাকে, আর ভীষণ লাকি যেরকম একটা বোন পেয়েছি আমি। আর এই যে আমার পেছনে গাছটা দেখতে পাচ্ছ তো, কাঠগোলাপ গাছ, আমার কি পছন্দ হয়েছে। আমি তো ভীষণ ভালোবাসি কাঠগোলাপ গাছ। যদি কারো বাড়িতে থাকে অবশ্যই আমাকে এটা দিয়েছে, আমি বাড়িতে লাগাবো, আমার খুব ইচ্ছে আছে লাগানো। দেন তারপর আমি আস্তে আস্তে পুকুরে জলে নামছিলাম আর বলছিলাম ভাই আমার দ্বারা না সম্ভব হবে না, আমি না পারবো না। ও বলছে দিদি তুমি নামো তো, তারপরে বাকিটা আমি দেখে নেবো। বলছে আমি তো সাঁতার জানি, তুমি নামো নামো। আর আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ আমি জানি ওই জায়গাটায় যে থাকবে, মানে যে সাঁতার জানে না সে যদি পুকুরে নামে সেই জানবে তার সাথে কীরকম একটা ভয়ানক হচ্ছে। আর এদিকে কানকোটারি, উফ আমি কি যে ভয় পাই এই কানকোটারিগুলো গাইস, কি বলবো। তারপর দেখতে পাচ্ছি আমি নামছি আর বলছি ভাই আমি নামবো না, বলছি দিদি নামো তো। কিন্তু যেটা হয় খুব খারাপ হয়, শেষে বলে দেবো। আমি কি বলবো, মানে এত বিরক্ত লাগছে না, আমি ব্লগটা ভেবেছিলাম এডিট করবোই না, পোস্ট করবোই না, কিন্তু ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করিয়ে দিই ব্লগটা যখন আছে। তোমরা এই ভিডিওটা হয়তো অনেক দেখেছো সব জায়গায়, তোমরা খুব ভালোবাসা দিয়েছো, আমার ভীষণ ভালোও লেগেছে, কিন্তু আমি তোমাদের সাথে ফোনের ছবিগুলোই শেয়ার করতে পারবো। তো চলো দেখতে থাকো, ফটোশুটটা দেখে নাও তোমরা।
সত্যি বলতে আমার বোন আমাকে ভীষণ হেল্প করেছে। আর দেবাকে তো জলে নামতে হয়নি, ও খুব কষ্ট করে ওখানে থেকে তুলেছে, কারণ এরপর ওর আর একটা শ্যুট ছিল। দেন তারপর অনেক সদস্য চলে আসে আমার এই ফটোশ্যুট দেখতে, আর আমাকে প্রচুর হেল্পও করেছে, ক্যামেরাও ধরে দিয়েছে, জলও ছিটিয়ে দিয়েছে, প্রচুর প্রচুর হেল্প করেছে। দেন খুব ভালোই লেগেছে। আর আর ওদের ভাষায় ওরা কথা বলছিল, আমি তো কিচ্ছুই বুঝতে পারিনি। আমি তারপরেও বলছিলাম যে আমাকে কি তোদের ভাষা একটু শেখাবি, আর ওরা হাসছিল, ওদের ওরা নিজেদের মধ্যেই বলছিল যে আমাকে খুব ভালো লাগছে। আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। চলো, সত্যি বলতে এই জলটা যতটা পরিষ্কার তোমরা দেখছো, পরিষ্কার থেকে মানে সবথেকে বড় ব্যাপার হলো এত বাজে, মানে এত বাজে, প্রচুর দুর্গন্ধ আসছিল ওই জলে, যে ওই দু ঘন্টা কী রকম করেছিলাম সেটা একমাত্র আমি জানি। আর ফুলগুলোও সেরকম হয়েছে, বারবার সরে সরে পালাচ্ছে, আমি বারবার টানছি, পাতাগুলো একটা টানছি, ফুলটা একটা টানছি, সব কোটা পালাচ্ছে। আর্টিফিশিয়াল হলে যা হয় আর কি। দেন তারপরে ওরা আমাকে নিয়ে ভীষণ মজা করছিল, আর আমি জানি একমাত্র যে ওখানটা করে নেমে আমি তো প্রচুর ভয় পাচ্ছিলাম, সাপ যদি সাপ চলে আসতো বা অন্য কোনো পোকামাকড় এসে যদি পায়ে লাগতো, ওরে বাপরে কী অবস্থা হতো গাইস। সত্যি বলতে ভীষণ মজাও করেছি এই শ্যুটটা করার সময়। তো যাই হোক, আর আমার কথাবার্তা তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পারছো তো আমি কীভাবে বলছি, আমি খুবই স্পিডে কথা বলি, এটাই হলো আমার সবথেকে বড় প্রবলেম। আর হাসি, সবসময়তেই আমি হাসি, আর প্রত্যেকটা ব্লগে দেখবে আমার হাসি আছে, কথা কম হাসি বেশি, তো প্লিজ একটু মানিয়ে নিও। আর এবার পুজোয় ভাবছি কিছুই প্ল্যান নেই, তোমাদের কার কী কী প্ল্যান অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর কীভাবে ব্লগটা করছে দেখতে, আর আমাকে দেখো গাইস, আমি জলের নিচে ওখানে এত পচা জল, তারপরেও আমি ওখানে ডান্স করতে ছাড়ছি না, সত্যি মানে খুব এনজয় করেছি শ্যুটটা করার সময়। আর প্রচুর ছেলে মেয়ে চলে এসেছিলো, তো ওরা বললাম যে ওরা ওদের ভাষায় কথা বলছিলো আর আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। দিয়ে ও তারপর আমি ওদেরকে ব্লগে নিই, আর ওরা সব কটা খুব মজা করে। দেন আবার যদি কখনো সময় মানে সুযোগ হয় তো ওখানে গিয়ে আবার শ্যুট করব। আর যাদের বাড়িতে গেছিলাম সে আন্টিটাও ভীষণ ভালো। তো এই যে এক একটা শট কতবার যে নিতে হয়েছে সেটা আমিই জানি, মানে আমাকে কতবার যে মাথা চুলগুলোকে তুলতে হয়েছে, ঘাটটা একটু হলে বেঁকে যেত, যাই হোক সেটা হয়নি, <laughs> জাস্ট জোক। তো চলো, তোমাদের কিন্তু সবাই মানে সবাই তোমরা কিন্তু বলবে যে হ্যাঁ যে ব্লগটা ভিডিওটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে। আমি তো ভেবেছিলাম কতবার বলছি যে ভিডিওটা শেয়ার করবো না।
সো গাইস দেখতেই পাচ্ছ এতক্ষণ ধরে যা দেখলে এই জলের মধ্যে থেকে থেকে হাত পায়ের অবস্থা, আর ও তো ওইখানে মশার কামড় খেয়েছে, এখন গোছাচ্ছে। আমাদের শুট অলমোস্ট ডান। আর এই যে কত সদস্য আছে দেখো গাইস দেখার জন্য। এই ধরো
সো গাইস দেখতে দেখতে পেলে পুরো শুট হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা বাড়ি যাব। এই জলটার মধ্যে শুট করলাম, যা বলার তোমরা পরে গিয়ে শুনে নেবে, এখন আর কিছু বলতে পারছি না। এই মুহূর্তে আমরা এখন বাড়ি যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে বলবে না। আর ভাইয়ের ফেসবুক পেজ আমি দিয়ে দেবো, তোমরা আমার ডিসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবে।
ফুল পরে বলছি, এটা সব
আর ঠিক আছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। কি এটা আম কামরাঙা গাছ না গাইস?
ওটা তখন তুলছিল ক্যামেরা।
এখানে কি সুন্দর বাগান দেখতে পাচ্ছ, কামরাঙা গাছ। আমরা এমনিতে কামরাঙা খাই না, ঠিক আছে, নষ্টই হয়। তো চলো আজকের মতো শ্যুট কমপ্লিট।
ফুলটা দেখ, এর মধ্যে ফুটে গেল একটা।
তোরা আরেকবার হাই বলে দে। আর এই যে ঢং এখনো শেষ হয় না, তখন আমরা বাড়ি যাচ্ছি, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো গাইস চলো আজকের মতো ব্লগটা এখানেই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।
আমার ফোনটা কোথায় আমাকে বললি না এখনো।
তো চলো আজকে টাটা। পকেটে ফোন আছে, টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা।